ওহ, মাইন্ড ব্লোয়িং, ইয়েস। মানে এরকম একটা টেস্ট সিরিজ, আমি বলছি টেন্ডুলকার এন্ডারসন সিরিজটার কথা। এবং এরকম ট্যাগটা দেওয়ার কারণ হচ্ছে প্রথম টেস্ট থেকে শুরু করে এই যে আজকে পঞ্চম টেস্টের চতুর্থ দিন গেল, একটা দিনও আপনি আপনার সিট থেকে উঠতে পারবেন না। You needed to be on your edge of your seat, and এই জিনিসটাই হয়েছে এই চতুর্থ দিনে এসেও। যখন মনে হচ্ছিল যে ইংলিশদের জয়টা একদম অবশ্যম্ভাবী এবং আমরা চার দিনেই রেজাল্ট পেয়ে যাব, ঠিক তখনই কিছুটা প্রকৃতি এবং কিছুটা ভারতের দেরিতে এসে আঘাত করা, এই দুটো মিলে ইংল্যান্ড যেন খানিকটা হচকচিয়ে গেল। এবং এই আলোক স্বল্পতার কারণে যখন খেলাটা বন্ধ হলো, তখন দুটো দল সম্ভাব্য একটাই মাত্র রেজাল্ট থেকে দূরে দাঁড়িয়ে, সেটা হচ্ছে এক দলের জয় এবং আরেক দলের পরাজয় ডেফিনেটলি। কিন্তু সেটা কার হবে সেটা যেন দাঁড়িপাল্লার মতো একদিকে হেলতে দুলতে শেষ পর্যন্ত ওই যে আবার একটা প্রায় ব্যালেন্সে শেষ হলো। সো আপনি এই এন্ডারসন টেন্ডুলকার সিরিজটা শেষ বলেও শেষ করতে পারলেন না, এবং প্রকৃতি যেন সেই জিনিসটা ঠিক করে নিল যে আমি এই টেস্ট সিরিজের প্রত্যেকটা ম্যাচ পঞ্চম দিনে গিয়ে শেষ করেছিলাম এবং এই টেস্টটাও তার ব্যতয় হবে না, পঞ্চম দিনেই ফয়সালা হবে। এবং পঞ্চম দিনেই আমরা জানতে পারবো যে ভারত দুই দুইয়ে সিরিজ ড্র করে বাড়ি ফিরবে কিনা, নাকি ইংল্যান্ড শেষ পর্যন্ত এই ম্যাচটা জিতে তিন এক করে এই ট্রফিটা প্রথম নামকরণ করা হয়েছে দুই কিংবদন্তির নামে, সেটা নিজেদের করে নিতে পারবে কিনা, সেটা নিয়ে আলোচনা করব আজকে ছোট্ট করে what the পিচে। ভিডিওটা শুরু করবো কিভাবে সেটা নিয়ে অনেক চিন্তা করছিলাম যে এত এত ঘটনা ঘটে গেছে এই টেস্ট ম্যাচে এবং এত এত নাম্বারসের খেলা, বেগে পার্ডন যদি আমার নাম্বারসগুলো ভুল হয় বা একটু এদিক সেদিক হয়। সেটা হচ্ছে প্রথম দিকে আমি যদি আসি যে এই যে ইংলিশরা রান চেজ করছে, আজকে অফিসে অনেক কলিগের সাথে অনেক ছোট ভাইয়ের সাথে কথা হচ্ছিল, তারা জিজ্ঞেস করছিল যে বলেন কে জিতবে আজকে, ইংল্যান্ড না ইন্ডিয়া? যেখানে চতুর্থ দিন শুরুটা হয়েছে এই সমীকরণে যে ইংল্যান্ডের প্রয়োজন তিনশো চব্বিশ রান এবং ভারতের প্রয়োজন আটটা উইকেট। যদি আমি ক্রিস ওকসকে হিসাবের বাইরে রাখি, হিসাবের বাইরেই তিনি যেভাবে শোল্ডার ইঞ্জুরি হয়েছে, কোনো মিরাকল না হলে তিনি এক হাতে ব্যাট করতে নেমে পড়বেন না I guess. So এই সমীকরণে যখন দাঁড়িয়ে ইংল্যান্ড এবং ভারত দুই দলই চেষ্টা করবে ডেফিনেটলি এই টেস্ট ম্যাচটা জিততে, ড্র হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আমি বলেছিলাম যে পাল্লাটা একটু হলেও সেটা ভারতের দিকে হেলে আছে, তবে ইংলিশরা বুঝিয়ে দিয়েছে যে তারা শুরু থেকেই আক্রমণাত্মক খেলবে আজকেও, এবং তাদের যেই বাজবল সেই বাস বলটাই খেলে যাবে, যেটা তাদের সাম্প্রতিক সময়ে অনেক সফলতা এনে দিয়েছে, বিশেষ করে ঘরের মাটিতে। আমি কেন এই ট্যাগটা ইউজ করলাম ঘরের মাটিতে, তার কারণটা লুকিয়ে আছে একটা পরিসংখ্যানে। পরিসংখ্যানটা হচ্ছে, আমি ঘাটছিলাম যে বাজবল এরা যখন শুরু হয় তখন শুরুতেই হয়তো ইংল্যান্ড মানে দু একটা সফলতা পেয়ে গিয়েছে, ক্রিকেট বিশ্ব একটু ভ্রুকুচকে তাকিয়েছে যে কি ব্যাপার, যে খোলন লচে পুরো খেলাটাই পাল্টে দিচ্ছ, তাই বলে টেস্ট ক্রিকেট। সো আস্তে আস্তে যখন অভ্যস্ত হওয়া শুরু করলো, শুধুমাত্র কিন্তু ইংলিশ খেলোয়াড়রা নয়, ইংলিশ নাক উঁচু সমর্থকরা ডেফিনেটলি। সো তারা যখন ধাতস্থ হলো, সেই সময়টা যদি আমি ধরি শেষ পাঁচটা বছর দু হাজার বিশ থেকে এই যে আজকের দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং আমি যদি সেই এই সিরিজের ফোর্থ টেস্ট পর্যন্ত ধরি, ইংল্যান্ড ঘরের মাঠে সতেরোটা টেস্ট ম্যাচ খেলেছে এই সময়টাতে, সতেরোটা বা আঠারোটা টেস্ট ম্যাচ খেলেছে, তারা কিন্তু এর এগারোটাতেই জয়লাভ করেছে, ছয়টা তারা হেরেছে এবং একটা ম্যাচ ড্র করেছে। হ্যাঁ, আঠারোটা টোটাল খেলেছে টেস্ট ম্যাচ এই দু হাজার বিশ থেকে পঁচিশের ফোর্থ টেস্ট পর্যন্ত এই সিরিজের। অর্থাৎ তাদের উইন লস রেশিও দুর্দান্ত ঘরের মাটিতে। এবং এই যে আমি আঠারোটা ম্যাচের হিসাব দিলাম, তারা কিন্তু চেইজ করেই অলমোস্ট জয়লাভ করেছে এই এগারোটা ম্যাচ এবং বাকি ছয়টা হেরেছে, একটা শুধুমাত্র নিউজিল্যান্ডের বিপক্ষে দু হাজার একুশ সালে তারা ড্র করেছিল। অর্থাৎ রান চেইজে তাদের যেই দুর্দান্ত একটা ব্যাপার যে তারা কোনো রানকেই ছোট করে মানে বড় করে দেখে না, সব রানই চেজ করার মানসিকতাটা রাখে তারা। সো এই যে রান চেজ করে এই আঠারোটা ম্যাচের এগারোটায় তারা জিতেছে, ছয়টা তারা হেরেছে এবং একটা ড্র করেছে নিউজিল্যান্ডের সাথে, খুব সম্ভবত লর্ডস দুই হাজার একুশে। সো এই যখন একটা দলের পরিসংখ্যান, তখন আপনি বুঝতেই পারছেন যে they will fight till the end. এবং ইংল্যান্ড আজকে আর শেষ দিকে যায়নি। শুরুর দিকে তারা বেন ডাকেটকে হারিয়েছে, তারপরে অলি পোপকে হারিয়েছে, তখন থেকেই খেলাটা শুরু। চব্বিশ দশমিক তিন ওভারে যখন অলি পোপকে তারা হারিয়েছে, এরপরে শুরু হয়েছে আসল বাজবলটা। ইয়েস, এরপরে হ্যারি ব্রুক নামলেন, যিনি কিনা ইংলিশদের আধুনিক সময়ে বাজবলের সেই আলোকবর্তিতাটা টেনে নিয়ে যাচ্ছে পরবর্তী যুগ পর্যন্ত। বেন স্টোকস নেই, তাদের চেইজ মাস্টার। ইংলিশরা যত যত ম্যাচ চেইজ করে জিতেছে এই বাজবল এরাতে, বেন স্টোকস থাকলে সেই পার্সেন্টেজটা, সম্ভাবনাটা বেড়ে যায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত, যেটা বলছিলাম আগের ভিডিওতে। সো হ্যারি ব্রুককে মনে হচ্ছে বেন স্টোকসের একদম পারফেক্ট উত্তরসূরি, ক্যাপ্টেন্সিতে তো বটেই বটেই, সেটা রান চেজিংয়ের ক্ষেত্রেও তিনি একটা হ্যাভক শুরু করলেন। রুট এবং হ্যারি ব্রুক মিলিয়ে একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ করেছেন। কত বলে জানেন? দুইশো এগারো বলে। ইয়েস, দুইশো এগারো বলে তারা একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ করেছে এবং এখানে রুট নিজেই করেছেন, ব্রুক, ইনফ্যাক্ট ব্রুক নিজেই করেছেন একশো এগারো রান। বাকি সময়টাতে রুট শুধুমাত্র দর্শকের ভূমিকায় ছিলেন এবং একজন অভিভাবকের ভূমিকায় ছিলেন, যিনি কিনা ব্রুককে গাইড করছিলেন। হয়তো সেই গাইড করাটা থেমে যেতে পারতো, হ্যারি ব্রুকের ইনিংসটা তো বড় হতো না, যদি না উনিশ রানে হ্যারি ব্রুককে সেই বিখ্যাত মোহাম্মদ সিরাজ ক্যাচটা ড্রপ করে এবং সেটা ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চলের দিকে যখন একটা প্রসিদ্ধ কৃষ্ণার দুর্দান্ত একটা বল, একটা বাউন্সার হ্যারি ব্রুক পুল করতে যান, ক্যাচটা ওঠে সীমানাদরির সামনে।
মোহাম্মদ সিরাজ ক্যাচটা নিয়েছেন, কিন্তু তিনি হয়তো ঠাউর করতে পারেননি যে তার বাউন্ডারি লাইনটা কোন দিকে। তিনি ক্যাচটা নিয়ে তার ব্যাকফুটটাকে একদম মানে পড়বি তো পড়বি গৃহস্থের ঘরে, এরকম একটা অবস্থা, সীমানা দড়ির ঠিক ওপরেই পড়েছেন এবং that declared as a six. এবং সেই যে হ্যারি ব্রুক পুল করা শুরু করলেন, ডাউন the উইকেটে এসে খেলা শুরু করলেন এবং একটা অ্যাডভেঞ্চারাস ইনিংস খেললেন, সেখান থেকেই ঘটনাটার সূত্রপাত। আপনি এই ঘটনাটাকে মাথায় রাখুন যে এই ক্যাচটা ধরলে হ্যারি ব্রুকের ইনিংসটা উনিশ রানে শেষ হয়ে যেতে পারতো। কেন বলছি এক পাশে রাখতে? এরপর যেটা বললাম যে it was a Harry Brook show definitely. একশো পঁচানব্বই রানের পার্টনারশিপের মধ্যে একশো এগারো ব্রুকই করেছেন এবং তিনি যখন আউট হয়েছেন সেই মুহূর্তটাকে এবার সিরাজের এই মুহূর্তটার পাশে রাখুন। আকাশদীপকে তিনি পরপর দুটো বলে বাউন্ডারি হাঁকালেন, তিন নম্বর বলটা তিনি ডাউন the wicket এসে খেলতে গিয়ে তার মানে একটা ওয়ান হ্যান্ডেড শট হয়ে গেল, হাতটা পিছলে ব্যাটটা উড়ে চলে গেল, যেন তার উপর ঋষভ পন্থ ভর করেছিল এবং সেই ক্যাচটা উড়ে শর্ট কাভারে থাকা ফিল্ডারের কাছে খুব স্বাচ্ছন্দ্যেই ধরা পড়লো সেই বলটা। সো হ্যারি ব্রুক এই যে আউট হলেন, এর পরপরই যেন ইংলিশদের প্যানিক অ্যাটাক হওয়া শুরু করলো। এরপরে জো রুট আউট হয়ে গেছেন দুর্দান্ত ডেলিভারিতে, একটা আউটসাইড অফ স্টাম্পের বলটা খানিকটা গ্লাইড করতে গিয়েছিলেন, যেটা তিনি করে আসছিলেন, কিন্তু এবার করতে গিয়ে আউট হয়ে গেলেন। ধ্রুব জুরেল দুর্দান্ত ক্যাচ নিয়েছেন এবং তার পরপরই লিয়াম ডসন তিনিও আউট হয়ে গেছেন। সো বলতেই হচ্ছে ইংলিশদের এই প্যানিক অ্যাটাকটার কারণটাও কিন্তু লুকিয়ে আছে আরেকটু পেছনে, অর্থাৎ প্রথম ইনিংসে তাদের। আপনি যদি খেয়াল করে দেখেন, ইংলিশদের প্রথম ইনিংসে দুশো সাতচল্লিশ রানে তারা অল আউট হয়ে যায় এবং এই দুশো সাতচল্লিশ রানের সিংহভাগই কিন্তু আসে সেই হ্যারি ব্রুকের ফিফটির ইনিংসে ভর করে। শুরুর দিকে সেখানে ডাকেট, ক্রাউলি, তারপরে অলি পোপ এবং জো রুটের কিছু মাঝারি মানের ইনিংস, এবং সেই ইনিংসগুলোর সাথে হ্যারি ব্রুকের এই পঞ্চাশ ঊর্ধ্ব রানের ইনিংসটাতে ভর করেই কিন্তু ইংলিশরা দুশো সাতচল্লিশ রান করে। বাদ বাকি যে লোয়ার মিডল অর্ডার এবং একটু টেইল এন্ডাররা কেউই কিন্তু রান করতে পারেনি। এই কথাটা আমার মনে হয় ইংলিশ যে বাকি ব্যাটাররা আছে তাদের মাথায় ঘোরপাক খাচ্ছে এবং জেমি স্মিথ এবং ওভারটন এই মুহূর্তে ক্রিজে আছেন এবং হঠাৎ করেই মনে হচ্ছে যে বল কথা বলা শুরু করলো এবং দুর্দান্ত সুইং পাওয়া শুরু করলো ভারতীয় বোলাররা। এক্ষেত্রে বলটা চেঞ্জ করা হয়নি, এখনও নতুন বল নেওয়ার সুবিধাটা আছে ভারতের। কালকে সকাল হতে হতে কখন হয় এটা বলতে পারছি না, বাট খুব মানে লেট হয়তো হবে না আগামীকাল সকালে বা বাংলাদেশ সময় দুপুরে এই টেস্ট ম্যাচটা শেষ হতে হতে। বাট এই যে প্যানিক অ্যাটাকটা, এটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে যে ইংলিশরা টের পাচ্ছে। যখন আলোক স্বল্পতার কারণে দিনের খেলা শেষ হলো, তখন জেমি স্মিথ যখন ড্রেসিং রুমে বসেছিলেন, বেন স্টোকস তিনি এসে ঘুরে ঘুরে সবার সাথে কথা বলতে বলতে জেমি স্মিথের দুই কাঁধে মাসাজ করছিলেন, যেন চাপটা কমাচ্ছিলেন যে কিপ it কুল বাডি, আমরা মাত্র পঁয়ত্রিশ রান দূরত্বে দাঁড়িয়ে একশো তেইশ বছরের ইতিহাস ভাঙতে, সেই যে উনিশশো দুই সালে দুশো তেষট্টি রান তারা করেছিল ইংল্যান্ড, এই ওভালে তাদের সামনেই সুযোগটা আবারও এসেছে যে সেই রেকর্ডটাকে তো ডেফিনেটলি ভেঙে তিনশো চুয়াত্তর রান চেস করে এই ম্যাচটা জিতে সিরিজটাও নিজেদের পকেটে নিয়ে নেওয়া। অপরদিকে ভারতও ছেড়ে কথা বলছে না, আর মাত্র তিনটা উইকেট কিংবা চারটা, ওই যে বলছিলাম যে ওকসের নামাটা একটা মিরাকল হতে পারে, এর চেয়ে কম কিছু হবে না ভাই। সো আমি মানে মিরাকলটাকে একপাশে রেখে বলছি ভারতের আর মাত্র তিনটা ভালো বল বাকি এই ম্যাচটা জিততে। অপরদিকে ইংলিশদের প্রয়োজন মাত্র পঁয়ত্রিশ রান এই ম্যাচটা জিততে। বাট তার আগে definitely a huge huge shout out for Joe Root and যেটা বলছিলাম হ্যারি ব্রুক। জো রুট সেঞ্চুরি করেছেন, উনচল্লিশতম সেঞ্চুরি তার, এবং উনচল্লিশতম সেঞ্চুরিটা করে কুমার সাঙ্গাকারাকে টপকে তিনি চলে গেলেন এবার নাম্বার থ্রি নাম্বার ফোর পজিশনে, ইয়েস নাম্বার ফোর পজিশনে রিকি পন্টিং, জ্যাক কালিস আছেন সেখানে এবং সবার উপরে টেন্ডুলকার। সো আস্তে আস্তে জো রুট যেভাবে সেঞ্চুরি সংখ্যা বাড়িয়ে নিচ্ছেন অবিশ্বাস্য, তার চাইতে অবিশ্বাস্য বলতে হচ্ছে হ্যারি ব্রুকের ইনিংসটা। উনচল্লিশ বলে উনচল্লিশ করেছিলেন, উনচল্লিশ সেঞ্চুরি করেছেন জো রুট উনচল্লিশটা, এবং সেই উনচল্লিশ বলে নিজের ফিফটি পূর্ণ করেছেন। তারপরে আরও মারমুখী হয়ে একশো তুলে নিয়েছেন নিজের মাত্র পঞ্চাশতম টেস্ট ইনিংসে। ভাবা যায়, ডন ব্র্যাডম্যানের অতিমানবীয় তেইশ ইনিংসে দশ সেঞ্চুরি পাওয়াটা তো হাত মানে ধরাছোঁয়ার বাইরে বলা যায়। বাট ডেফিনেটলি মার্নাস লাবুশেনের একান্ন ইনিংসে দশটা সেঞ্চুরি হয়ে গিয়েছিল, তাকেও ছাড়িয়ে গেলেন এবারে হ্যারি ব্রুক। তিনি পঞ্চাশ ইনিংসেই করে বসলেন দশটা সেঞ্চুরি এবং তার পাশাপাশি তেরোটা হাফ সেঞ্চুরি। কনভার্সন রেটটা আপনি যদি খেয়াল করেন, it's phenomenal for any sort of batter in any condition. So hats off to Harry Brook and Joe Root definitely. But এই যে লেজের দিকের ব্যাটাররা এবার ইংলিশদের সেই যে দুঃস্মৃতি প্রথম ইনিংসের, সেটাকে একটু তারা রিভার্স ব্যাক করে ফেরত দিতে পারে কিনা ভারতদের, নাকি সেই ভূতটাই ভর করবে আবার এবং ভারত একটা রূপকথা লিখে সে তিনটা ভালো বল করে তিনটা উইকেট নিয়ে ইংলিশদের অল আউট করে এই ম্যাচটা জিতে ড্র করে দুর্দান্ত একটা ইংলিশ সামারের সূচনা করে দেবে, সেটা ডে ফাইভে অপেক্ষা করছে। এবং এই পঁচিশতম দিনে এসেও এই পুরো টেস্ট সিরিজের এখনও আমরা একটা অমীমাংসিত অবস্থায় দাঁড়িয়ে আছি। কেমন লাগছে আপনার এই টেস্ট সিরিজটা, এই টেস্ট ম্যাচটা জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।